আমি জীবনে বাবা হইতে পারবো না, তার মানে ওর শখ পূর্ণ হয়েছে। আমার এটা কেন কাটলো ভাই? আমার একটাই দুঃখ ভাই, কেন কাটলো? আমারটা দেখার পর যেন আর কোনো ছেলের জীবন এভাবে নষ্ট না হয়, কারণ এটা কিন্তু মূল মূল সম্পদ। এটা যদি আমার কাছে বেবি চাইছিল।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কথা এটা না, কথা হইছে জুনিয়র সাকিব, তার বউয়ে তার ফেল কাটিলিছে, হে নিজেও কইতে পারে না। কত বড় বেয়াক্কল, আল্লাহর পাগল, এত বড় পাগল। হে রাতকে তার ফেল লইয়া ঘুমাইছে, সকালে উঠিয়া দেখে তার ফেল নাই, তার বউয়ে তার ফেল কাটিলিছে। কত বড় পাগল হইলে মানুষ এত বেয়াক্কল হয়। আমার কথা হইছে, তোর ফেল কাটিলিছে বালা কথা, তুই তোর বেডির বুনি কাটিলিতে, ফুন্দ কাটিলিতে, তাহলে বরাবর হইল না, সমান সমান। তোর ফেল কাটিলিছে, তোরে এখন হিজড়া বানাইলছে, এখন তুই কিতা করতে? তুই তো আর কোনো ফুরিন্তর খান্দা দিতে পারতে না, এখন ফিলিংস উঠবো, কাম করতে পারতে না, তুমি বাবা শেষ। আমার কথা হইছে, কাটিলিছে কাটিলিছে, প্লাস্টিক সার্জারি করো, আর কিতা করবা, আর কোনটা তো করতে পারতে না, কথা এটা নাই। এখন তুমি বাইলে বাইলে তাইর খান্দাত গিয়া হুতিবাই, বুঝছো নি? রাতকে হুতিয়া তান্ডে তোমার জেলা বিয়ার টিয়ার খাওয়াইয়া, ঘুমের ওষুধ খাওয়াইয়া তোমার ফেল কাটি লিছে, তুমি ওলা তাইরে বিয়ার টিয়ার খাওয়াইয়া, ঘুমের ওষুধ খাওয়াইয়া তাইর বুনি কাটি লিবা আর ফুন্দা ওখান কাটি লিবা, তাহলে সমান সমান হয়ে যাব, বুঝছো নি বাবা? আর কিতা করবা, কোনটা করার নাই, কাটি লিছে কাটি লিছে, বাদ দিলাও তুমি, আল্লাহ আল্লাহ করো। তার কথা শুনলে আমার নিজেরও খারাপ লাগে, বিচারার ভুয়া নাই, কোনটা নাই, বাচ্চা কাচ্চা কোনটা নাই, বিন্দাস বাবা তুমি শেষ। যদি আগে যদি হরতা মরতা দুই একো পদা করলেইতাই, জন্ম দিলেইতাই, তাহলে এক বাট আছিল। এখন তুমি বিয়া শাদি করছো না, বাচ্চা কাচ্চা পদা করছো না, কোনটা না। এখন কথা হয়েছে, তুমি আর বিয়া করিও লাভ নাই, তান লগে থাকো, তাকে তান লগে পাম্প পুশিং দিয়া রাতি ঘুমের ওষুধ ওষুধ খাওয়াইয়া অন্য বেটারে দিয়া মারাইয়া হরতা হরতা ফয়দা করাও, আর কিতা করবা, আর কোনটা করার নাই। আর তুমি তাইর বুনি দৌড়া কাটিলাও, বুঝছো? আল্লাহ বাঁচাইছে, তোমার তো ফেলর রোয়া কাটছে না, যদি ফেলর রোয়া কাটিল তো তাহলে কিতা করতে আছিল? যেখান করে আল্লাহ বালা করে, বুঝছো নি? ফেলর রোয়া দোটা রাখিয়া তোমার ফেল কাটি লিছে, তুমি এখন তাইর বুনি দোটা কাটিলাও, আর বাচ্চা কাচ্চা তো আর জন্ম দিতে পারতাই নাই।
তাই অন্য বেটারে দি মারাইয়া পয়দা করাইব, বুঝছো? বালা থাকো।
বেবি চাইছিল, আর আমি জানি যে ওর দুই ঘরে দুই সন্তান, আর হাজবেন্ড তো একাধিক ওর আছেই অনেকগুলো, তারা সবাই বাসায় আসে ভাই। আপনি বিয়ে করছেন, আপনার ওয়াইফের বাসায় যদি পরপুরুষ আসে, তখন আপনি কেমন করবেন?
অবশ্যই।
তখন একটু ঝগড়া হয়, আমি চলে যেতে চাই, ওই কয়, "তুই আমার বাচ্চা দিবি না, তোর বাচ্চা জীবন হইব না, আমি দেখায় ছাড়ব।" আমি মনে দুষ্টামি করে ভাই। আর কারো কাছে বিচার দিলে তো আবার ঘুরায় ফেলে কথা। এই হঠাৎ করে আমাকে মনে করেন বলতেছে কি, "তোমার জন্য ড্রিঙ্কস আনছি।" কি ড্রিঙ্কস? 75 টাকা করে যে ওই যে ই আছে বেকারিতে বিক্রি করে, মানে বিয়ারের হালকা ফ্লেভার, ওইটা বেভার্স নাকি? হ্যাঁ, রাইট, রাইট, বেভার্স। ওইটাই, ওই যে স্প্রে ক্যানের মতো আর কি। ওইটার সাথে লাল কি যেন একটা স্টিক না কি যেন একটা মিলাইছে, ওইটা নতুন ফ্লেভার। আমাকে বলতেছে এটি মিক্স করে খাইলে ভালো লাগবে।
আচ্ছা, একটু প্রশ্ন, শিখা কি কোনো নেশাগ্রস্ত কিনা আপনি জানেন কিনা?
খাইলাম। অতিরিক্ত নেশা করে।
চেহারাই তো বলে।
আমার সামনে তো ট্যাবলেট বহুত খাইছে, অ্যান্ড ও আমি আমার আড়ালে, আমি তো বাসায় থাকি সর্বক্ষণ, আর ও থাকে হলো বাইরে, বাইরে থেকে কি করে এটা আমি জানি না।